হান্ড্রেড পার্সেন্ট ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী কাজ করবে জামায়াতের দখলে থাকা এইটি পার্সেন্ট ডিসি এবং ছেষট্টি পার্সেন্ট এসপি মিলে, যেটি জামায়াত অনেক আগে থেকেই সেট করে রেখেছেন। ফলে নির্বাচনে বিজয়ী ঘোষণা করা হবে জামায়াত ইসলামকে। সূত্রটি আরও বলছে, বারো ফেব্রুয়ারি নির্বাচন শেষে ভোট গণনা শুরু হবে এবং রাত বারোটা কিংবা দুইটা পর্যন্ত ফলাফলে অন্তত পঞ্চাশটি সিটে এগিয়ে রাখা হবে বিএনপিকে। রাত যত গভীর হবে বিএনপির সিট ততই কমতে থাকবে।
এদিকে নির্বাচন ঠেকাতে অ্যাকশন শুরু করলো আওয়ামী লীগ। কিয়ামত শুরু হচ্ছে সারা দেশে। নির্বাচন বন্ধ করতে একে একে ভোট কেন্দ্রে আগুন দিচ্ছে ছাত্রলীগ। এর মধ্যে গোপালগঞ্জে পুলিশের নাকের ডগায় ককটেল বিস্ফোরণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার যেন ভয়ানক অ্যাকশন শুরু করেছে দলটি।
যেখানে ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়ার স্লোগান হচ্ছে এই নির্বাচন মানি না, মানবো না। এই স্লোগানে সারা বাংলাদেশ যেখানে যেখানে উত্তাল হয়ে আছে। নির্বাচনের আগে বাংলাদেশ অলরেডি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। নিউজ মিডিয়া অনেক কিছু আসছে না, কিছু কিছু ভোট কেন্দ্র যে পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো নিউজ করা হয়েছে, কিন্তু আরো অহরহ ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওই সকল বিষয় আমরা জানতে পারছি না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, যা খুবই গুরুত্বপূর্ণ, নেট দুনিয়ায় ভাইরাল। আসলে কি হতে যাচ্ছে বর্তমান, আসলে কি হতে যাচ্ছে আগামী আগামীকাল নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর কিছু নিউজ ইতিমধ্যেই এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন আসলে আসল ঘটনা কি। তাহলে চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি, তারপর এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
আটচল্লিশ ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে? ইতিমধ্যে নয় জন উপদেষ্টার পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমিয়েছেন। কারণ কি? কারণ আগামী চব্বিশ ঘন্টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর দুটি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে। ঘটনা দুটি কি কি তা জানার আগে প্রথমে জেনে আসি ঘটনা দুটির নেপথ্যে খেলোয়াড় হিসেবে কারা খেলছেন। ঘটনা দুটির নেপথ্যে খেলোয়াড় হিসেবে খেলছেন কিংবা খেলবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জামাত, এনসিপি, ইউনূস গং এবং বিএনপির একটি অংশ। অন্যদিকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে খেলছেন ভারত, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য এবং আমেরিকা সহ অন্তত পঞ্চাশটি দেশের রাষ্ট্রপ্রধান। এবার আসি পেছনে ফেলে আসা প্রথম অংশের চব্বিশ ঘন্টায়। পেছনে ফেলে আসা প্রথম অংশের প্রথম চব্বিশ ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে? প্রথম চব্বিশ ঘন্টায় প্রথম অংশের ঘটনার চেয়ে দ্বিতীয় চব্বিশ ঘন্টার দ্বিতীয় ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। আসছি সে কথায়। তার আগে দেখে আসি প্রথম অংশের প্রথম চব্বিশ ঘন্টায় কি কি ঘটতে যাচ্ছে এবং কেন সেটি ঘটতে যাচ্ছে। একটি নির্ভরশীল সূত্র এবং দেশি বিদেশি দুইটি গোয়েন্দা সোর্স বলছে, কাঙ্ক্ষিত বারো ফেব্রুয়ারি নির্বাচনটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। ইতোমধ্যে গাজীপুরের পাঁচটি আসনের নির্বাচন বাতিল করেছে নির্বাচন কমিশন। এভাবেই বাতিল করা হবে বারো ফেব্রুয়ারি নির্বাচনের সকল কার্যক্রম।
তবে গোয়েন্দা সূত্র বলছে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। নির্বাচন বাতিল হওয়া প্রশ্নের দ্বিতীয় অংশের প্রশ্নটি ছিল, বারো ফেব্রুয়ারি নির্বাচনটি কেন বাতিল হবে এবং কি কারণে বাতিল হবে? নির্বাচন বাতিল হওয়ার প্রথম কারণ ভারত। আপনারা জানেন, বাংলাদেশ ভারতের সীমানা কিংবা অবস্থানগত কারণে বাংলাদেশের নিরাপত্তা, শান্তি কিংবা আইন শৃঙ্খলার উন্নতি কিংবা অবনতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর শান্তি শৃঙ্খলা। ভারত তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে স্বচ্ছ, নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন দেখতে চায়, যাতে নির্বাচনের পরে বাংলাদেশে কোনো সহিংস ঘটনা না ঘটে। আর সেই লক্ষ্যে শুরু থেকেই কাজ করে যাচ্ছে ভারত। কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল আমেরিকা। আমেরিকার ইশারাতেই ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি নির্বাচন করতে যাচ্ছিল, কিন্তু ভারতের বাধার কাছে নতি স্বীকার করে পিছু হটতে বাধ্য হয়েছে আমেরিকা। বলতে গেলে ভারতের রাজনৈতিক কৌশলের কাছে পরাজিত হয়ে ভারতের ইচ্ছের সাথে একমত পোষণ করে লিখিত চুক্তি করেছে আমেরিকা এবং প্রায় বিশ মিনিট টেলিফোনে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। আপনারা জানেন, ভারত পৃথিবীর পঞ্চম ধনী দেশ, সামরিক শক্তিতে যার অবস্থান চতুর্থ এবং জনসংখ্যা প্রায় একশো পঞ্চাশ কোটি। কাজেই বিশ্বের বড় বড় দেশগুলো তাদের নিজ নিজ স্বার্থের কারণেই ভারতের সাথে সম্পর্ক রাখতে চাইবে। সাম্প্রতিক সময়ে ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি বড় ধরনের ব্যবসায়িক চুক্তি হয়েছে ভারতের। আন্তর্জাতিকভাবে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ভারত আমেরিকা থেকে অনেক গুণ এগিয়ে গেছে। তাই ভারতের ইচ্ছে অনুযায়ী বাংলাদেশ থেকে আমেরিকা পিছু হটতে বাধ্য হচ্ছে। অন্যদিকে বিশ্ববাসীকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন সংক্রান্ত সমস্যাবলী সম্বন্ধে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। তাই তো বিশ্ববাসী বাংলাদেশের সমস্যাবলী উপলব্ধি করতে পেরে সমস্যা সমাধানের লক্ষ্যে বাংলাদেশ কিংবা আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে বিশ্বের প্রভাবশালী পঞ্চাশটিরও বেশি দেশ। এটি হলো একটি দিক। নির্বাচন বাতিল হওয়ার দ্বিতীয় কারণ। নির্বাচন বাতিল হওয়ার দ্বিতীয় কারণ জাতিসংঘ, আমেরিকা, অস্ট্রেলিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এবং ভারত সহ অসংখ্য প্রভাবশালী দেশ এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত। কারণ তারা চাচ্ছে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে একটি অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশে খুবই প্রয়োজন। নির্বাচন বাতিল হওয়ার তৃতীয় কারণ। নির্বাচন বাতিল হওয়ার তৃতীয় কারণ হচ্ছে কমনওয়েলথ। আপনারা জানেন, নির্বাচন পর্যবেক্ষণ করতে ঘানার সাবেক রাষ্ট্রপতির নেতৃত্বে কমনওয়েলথের এগারো সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। তারা ঢাকায় এসে সাত ফেব্রুয়ারি জাতীয় পার্টির একাংশের সাথে মিটিং করেছেন, মিটিং করেছেন সিপিডির সাথে। জাতীয় পার্টি এবং সিপিডি বলেছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না এবং সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। কমনওয়েলথের প্রতিনিধি দলটি ঢাকায় বসে ভার্চুয়ালি মিটিং করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে। জয় তাদেরকে বলেছেন, সন্ত্রাস দমন আইনে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। তারা জয়ের সাথে একমত পোষণ করেছেন এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন হওয়ার কথা ব্যক্ত করেছেন।
কাজেই নির্বাচনটি বাতিল হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। নির্বাচন না হওয়ার চতুর্থ কারণ, সূত্র বলছে অধিকাংশ উপদেষ্টা এবং স্ব স্ব মন্ত্রণালয়ের সচিবগণ মনে করেন সরকার নির্বাচন করার জন্য এখনো প্রস্তুত হতে পারেনি। ধরতে গেলে মাত্র একদিন বাকি আছে নির্বাচনের। এখন যদি তারা এ ধরনের কথা বলেন তাহলে কি করে নির্বাচন হবে বলে আমরা আশা করতে পারি? পাশাপাশি তারা চাচ্ছেন ক্ষমতা ছেড়ে পালাতে। কেউ কেউ ইতোমধ্যে চলেও গেছেন এবং অনেক উপদেষ্টা কিংবা সচিবদের পরিবারের সদস্যরা ইতোমধ্যে দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমিয়েছেন। নির্বাচন না হওয়ার পঞ্চম কারণ, একটি নির্ভরশীল সূত্র বলছে জামায়াতে ইসলামী নির্বাচনে জয়ী হওয়ার জন্য সকল প্রকার ডিজাইন প্রস্তুত করে রেখেছেন। তাছাড়া হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপিকে বোকা বানিয়ে ডক্টর ইউনূস মূলত নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চাচ্ছেন। তাই বিএনপির নীতি নির্ধারক এবং বুদ্ধিজীবীদের একটা বড় অংশ মনে করছেন এই নির্বাচন করা আর না করা সমান। কাজেই এগারো তারিখের মধ্যে নির্বাচন বয়কট করতে পারেন বিএনপি। কাজেই সূত্র বলছে বারো ফেব্রুয়ারি নির্বাচনটি বাতিল হচ্ছে। আর যদি নির্বাচন বাতিল না হয়ে বারো ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত হয় তাহলে কি হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, আমাদের আলোচনার দ্বিতীয় অংশে পৌঁছে গেছি আমরা, যেখানে সময় আছে মাত্র চব্বিশ ঘন্টা এবং এই সময়টিকে বলা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর এবং নির্বাচনের গুরুত্বপূর্ণ সময়। এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, যদি নির্বাচনটি অনুষ্ঠিত হয় তাহলে কি কি সমস্যা হবে? আপনারা জানেন বারো ফেব্রুয়ারি একই দিনে একই সাথে দুইটি নির্বাচন হওয়ার কথা রয়েছে, যাদের মধ্যে একটি হচ্ছে গণভোট এবং অপরটি জাতীয় সংসদ নির্বাচন। এখানেই সবচেয়ে বড় সমস্যা, কারণ কারণ গণভোটের রেজাল্ট ঘোষণা করা হবে আগে এবং জাতীয় সংসদ নির্বাচনের রেজাল্ট হবে পরে। পরে মানে কত পরে? একটি নির্ভরশীল সূত্র বলছে জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে সময় লাগবে পাঁচ থেকে সাত দিন। কারণ কি? কারণ পুরো নির্বাচনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে জামায়াত ইসলামের সরকার গঠন করতে কোনো সমস্যা না হয়। হান্ড্রেড পার্সেন্ট ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী কাজ করবে জামায়াতের দখলে থাকা এইটি পার্সেন্ট ডিসি এবং ছেষট্টি পার্সেন্ট এসপি মিলে, যেটি জামায়াত অনেক আগে থেকেই সেট করে রেখেছেন। ফলে নির্বাচনে বিজয়ী ঘোষণা করা হবে জামায়াত ইসলামকে। সূত্রটি আরও বলছে বারো ফেব্রুয়ারি নির্বাচন শেষে ভোট গণনা শুরু হবে এবং রাত বারোটা কিংবা দুইটা পর্যন্ত ফলাফলে অন্তত পঞ্চাশটি সিটে এগিয়ে রাখা হবে বিএনপিকে। রাত যত গভীর হবে বিএনপির সিট ততই কমতে থাকবে। অবশেষে খুব অল্প সিটের ব্যবধানে বিজয়ী দেখানো হবে জামায়াত ইসলামকে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওকে দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।